সবার কি অবস্থা? আশা করি অনেক ভালো আছেন। জানেন যে গত বছরে আমাদের মেগাস্টার শাকিব খানের প্রিয়তামা কি রকম বাম্পার হিট হয়েছিল। প্রিয়তামা সারা বাংলাদেশের মানুষকে প্রিয়তামা করে দিছিল। তাই আমরা শাকিব খানের প্রিয়তমার একটা ফুটেজ পেয়েছি, সেই ফুটেজ নিয়ে আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে কথা বলবো। আপনারা জানেন যে প্রিয়তামা গানটি সুপার ডুপার এবং বাম্পার হিট হয়েছিল বাংলাদেশে এবং সারা পৃথিবীব্যাপী। তাই প্রিয়তামা গানের কিছু দৃশ্য এখন আমরা দেখতে যাব, চলেন শুরু করা যাক। প্রিয়তামা গানটির জন্য প্রিপারেশন নেওয়া হচ্ছে, দেখেন কিভাবে কাজ করা হচ্ছে। দেখেন Shakib khan এবং ইধিকা পালকে কিভাবে তৈরি করা হচ্ছে এবং কিছু ফুটেজ দেখে Shakib khan হেসে দিলেন এবং বললেন, ও মাই গড, এটা এরকম এভাবে হয়েছে, আনবিলিভেবল। Shakib khan নিজেই বিশ্বাস করতে পারতেছে না যে ওটা উনি ছিলেন। কি হট লাগছিল রে ভাই ইধিকা পালকে, মাইন্ড ব্লোয়িং। একটা মানুষ ন্যাচারালি এত সুন্দর হতে পারে, আফসোস। যতনে তোমাকে রেখে ও প্রিয়তামা, আমার প্রিয়তামা, ও প্রিয়তামা, আমার প্রিয়তামা। দেখেন কিভাবে Shakib khanকে প্রস্তুত করা হচ্ছে। সামনে আরো অনেক মজার ভিডিও আছে, সামনে দেখতে পারবেন, একটু অপেক্ষা করেন, ফুল ভিডিওটা দেখেন।
কে কি বলে বলুক, না বলে নাই, বাংলাদেশের যদি একটা সম্পদ থাকে সেটা হলো মেগাস্টার শাকিব খান। তিনি নিজেকে এতটা প্রুভ করতে পারবে, বাংলাদেশের মানুষ সারপ্রাইজড। তারা ভাবতেও পারলো না যে মেগাস্টার শাকিব খান নিজেকে কতটা পরিবর্তন করছে। তো আপনাদের কাছে প্রিয়তমা গানটা কেমন লাগছিল তা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং প্রিয়তমার শুভেচ্ছা নেবেন। Good bye.